কি অবস্থা আরিফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
ভাই আপনি তো বলছিলেন আজকে টাকা দিবেন। ভাই বুঝেনি তো, আমি তো ছোট ব্যবসায়ী ভাই, কারণ এই আপনার আপনার মতো দুই তিনজনের
এই বেটা মালটা রেডি করতে কইছি না, মালটা কুরিয়ারে পাঠাবো, তাড়াতাড়ি কর।
ভাই।
কি ভাই বলেন? ফয়সাল ভাইয়া, এই যে তোমার মাল আছে, শুধু শুধু টাকা লাগে পেরা দিও না। ওই যে তোমার মাল আছে, তুমি মাল নিয়ে যাও, টাকা পয়সা দিতে পারতাম না ঈদের আগে, ঠিক আছে?
ভাই ভাই এটা কোনো কথা ভাই?
ঈদের পরে টাকা নিবা।
আপনার মতো ভাই আমি দুই তিনজনের মাল দিয়ে তো ভাই আমার প্রতিষ্ঠানটা টিকে রাখছি ভাই। আপনারা যদি এরকম করেন ভাই, আমাদের মতো ব্যবসায়ী তো টিকবে না ভাই। আপনারা এত বড় একটা প্রতিষ্ঠান চালান ভাই।
হ্যালো, মাল তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর, ঈদের পরে দেখা করো, ঈদের আগে আর কোনো দেখা করে তোমার চেহারাই দেখায় না।
ভাই আপনারা যদি এইসব কথা বলেন ভাই, আমরা কেমনি টিকবো ভাই?
তুমি কি এখানে মজা করতে আইছো? আমার এখানে কাজের সময় যাও এখান থেকে। কোটি কোটি টাকা পড়ে আছে আমার মার্কেটে, তোমার মানে মেজাজটা গরম করো না, যাও এখান থেকে।
ভাই আপনি কিন্তু ব্যবহার ভাই খারাপ করছেন। আমি তো আপনার থেকে ভাই হাত পা দিই না ভাই, আমি ভিক্ষা করতেছি না তো। আমি আপনার মাল দিছি ভাই, আপনি আমার টাকা দিবেন ভাই। রমজান মাস চলতেছে ভাই, আমার ভাই আমার আমার তো টাকা দিতে হবে ভাই, আমার ওয়ার্কারের টাকা দিতে হবে, আমি ছোট ব্যবসায়ী ভাই।
এই জন্য তোমাদের মতো অকিন্নি ফকিন্নিদের আমরা মাল নেই না, ঠিক আছে? নাও তোমার টাকা, তুমি নিয়ে এটা নিয়ে ভাগো।
ভাই ভাই টাকাটা আপনি, আপনার টাকা আছে তো আপনি মূল্যায়ন দিতে পারেন না ভাই।
এই জন্য তোমাদের মতো ফকিন্নি আমি মাল নেই না, ঠিক আছে? আইসা তো বলো যে ভাই মাল নেন মাল নেন, আইসা টাকার জন্য তো ঠিকই পয়সা থাকো।
কত দিলেন ভাই?
গুনে নিছো না?
দশ হাজার টাকা দিছেন ভাই।
হ্যাঁ, যেটা দিছি এইটা নিয়েই তুমি হইতেছে শুকরিয়া আদায় করো।
ভাই আপনার থেকে টাকা পাবো দেড় লক্ষ টাকা ভাই।
তুমি দেড় লক্ষ টাকা পাবা, ভালো, বুঝতে পারছি। তোমার মাল তো আমি বিক্রি করতে পারতেছি না, মাল এখানে রয়েছে, এত কথা পেঁচাও কেন?
ঠিক আছে, টাকা আমি নিয়ে গেলাম। আর ভাই টাকাটা আপনি ভালোভাবেও দিতে পারতেন। যাই হোক, আপনারা বড় ব্যবসায়ী ভাই, তাহলে ঈদের সময় টাকাটা দিয়ে দিয়ে সম্পূর্ণ টাকাটা আমার
ভাইয়া তোমাকে একটা কথা বলি, ঈদের সময় যদি সম্ভব হয় দিব, আর না হলে ঈদের পরে, ঠিক আছে?
বলেন ভাই।
হলে আমি ফোন দিব তোমাকে, বা একটা চেক নিয়ে যাইতে বলো। কেন চেক নিয়ে যাও, এই চেকটা নিয়ে যাও। হ্যাঁ,
ভাই ঈদের পরে চেক দিছেন ভাই। আমি ভাই এটা আমি ওয়ার্কারের বেতন দিব কবে ভাই? আমার তো কিছু ওয়ার্কার তো আমার আছে। এমনকি ভাই বলেন যে আমরা কি মানে
এই ওর মালটি হইতেছে গাড়িতে উঠে দিয়ে দাও।
ভাই তাহলে ঈদের আগে ভাই আমার টাকাটা দেওয়ার ব্যবস্থা করেন ভাই, নাহলে ভাই আমি তো ওয়ার্কারের বেতন দিতে পারবো না ভাই।
উফ
ভাই আমরাও তো ঈদ করবো ভাই।
ভাই, কাজ আছে, এখান থেকে যাবেন?
আপনি ভাই দেড় লক্ষ টাকার জায়গায় দশ হাজার টাকা দিচ্ছেন ভাই, আপনি তো আজকে টাইম দিচ্ছেন ভাই, টাকা নেবেন।
আপনি এই টাকা নিবেন? নিবেন টাকা? চেক নিবেন?
এখন তো আপনি ভাই আমার সাথে ই করতেছেন, আপনি আপনি তো ওই হিসাবে আমার থেকে মাল নিচ্ছেন ভাই।
চেক নিবেন? টাকা নিবেন? মাল নিছি, বিক্রি করতে পারলে টাকা দিব। দেশের হাল অবস্থা বুঝতে হবে না?
ঠিক আছে ভাই, আপনারা ই করছেন, কিন্তু ভাই মানে দেখেন আমার দিকে ভাই।
ঠিক আছে ঠিক আছে, এই নেক্সট টাইম আর এইসব মানুষের থেকে মাল নিবা না।